হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Bardhaman university second সেমিস্টারের জন্য বাংলা মেজর মাইনর উভয়েরই কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে চর্যাপদের সমাজচিত্র। এছাড়া অন্যান্য যাদেরও চর্যাপদ আছে তাদেরও, যাদের এটা লাগবে চর্যাপদের সমাজচিত্র, সেই নোটটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে দেখতে থাকো। আমি তোমাদের সাথে এইরকমই নোট এবার থেকে শেয়ার করার চেষ্টা করব যে যাতে তোমাদের কিন্তু এটা কাজে লাগে। তো এরকমই যদি আরও কোনো নোট তোমাদের আর্জেন্ট থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও যে কোনটা তোমাদের আর্জেন্ট আছে, তো সেটা আগে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, প্রথমেই বলে দিই, এটা আমার একটা স্টুডেন্টের খাতা, আমি মুখে ডিকটেট করেছিলাম, ওরা লিখেছিল। কোনো যদি ভুল ত্রুটি হয় একটুখানি সেটা একটুখানি নিজেরা একটু বুঝে নিও। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে বলো, আমি বলে দেবো। আমি যতটা পেরেছি একটু কিছু কিছু জায়গায় ভুল ছিল সেগুলো আমি স্পেলিং মিস্টেক ছিল কারেকশান করে দিয়েছি, তাও বলে দিলাম। যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা যে জায়গাটা একটুখানি ভুল থাকবে সেটা একটুখানি নিজেরা ঠিক করে নিও। আর যদি প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি নিশ্চয়ই অ্যান্সার দেবো। তো আজকে যেটা শেয়ার করছি তোমাদের সাথে সেটা হচ্ছে চর্যাপদের সমাজ জীবনের পরিচয় দাও। এটা তোমাদের প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এর অ্যান্সারটা তোমাদের সাথে আমি নোট আকারে শেয়ার করছি। দেখো, যদি সাহিত্যকে জীবন ও সমাজের প্রতিফলন হিসেবে বিবেচনা করা হয় তবে চর্যাপদ যে সেই সমাজ ও জীবনের বাস্তব চিত্রকে নির্দেশ করবে এতে অবাক হওয়ার কিছু নেই। যদিও চর্যাপদের মূল লক্ষ্য ছিল নির্দিষ্ট ধর্মীয় সাধনার ইঙ্গিত প্রদান, তথাপি সেই সাধনার প্রসঙ্গে সিদ্ধাচার্যরা যে লৌকিক জীবনের ছবি তুলে ধরেছেন তা কাব্যপ্রেমী পাঠক এবং ইতিহাসবিদদের কাছে অত্যন্ত মূল্যবান ও আকর্ষণীয়। প্যারা চেঞ্জ করে লিখবে, চর্যাপদের বিভিন্ন পদের যে জীবনচিত্র ফুটে উঠেছে তাতে ভোগবিলাসে আসক্ত ঐশ্বর্যপ্রিয় রাজা উজিরদের কাহিনী নেই, বরং সেখানে তৎকালীন সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার সহজ সরল স্বচ্ছ সুন্দর বর্ণনা রয়েছে। এখানে কোনো সাহিত্যিক আড়ম্বর নেই, নেই কোনো কল্পনার জটিলতা। এই সহজ সরল উপস্থাপনা অন্যত্র খুঁজে পাওয়া দুর্লভ। তারপরে দেখো প্যারা চেঞ্জ করে কি লিখেছি, এই বর্ণনায় সেকালের সাধারণ মানুষের জীবন ও জীবিকা, শ্রম ও বিশ্রাম, কাজ ও আনন্দ, পুজো আচরা, পারিবারিক জীবন, অলঙ্কার, খাদ্য বাসনপত্র, অপরাধ ও বিচার ব্যবস্থা, সঙ্গীত ও তার উপকরণ ইত্যাদি বহু বিষয়ে শিল্পচিত্রায়ন আমরা কিন্তু দেখতে পাই। তারপরে দেখো এখানটা ও পয়েন্ট করে, এরকম পয়েন্ট হবে না, এখানটা তোমরা লিখবে যে চর্যাপদের সামাজিক চিত্রগুলো নিম্নরূপ বা চর্যাপদের সামাজিক চিত্রগুলো নিম্নে বর্ণিত করা হলো। এটা কোনো আলাদা কালি দিয়ে লেখার দরকার নেই, এই যে পয়েন্টগুলো হবে সেগুলো তোমরা আলাদা কালি দিয়ে লিখবে, এটা জাস্ট এইখানে একটা লাইন এইভাবে লিখে দেবে।
তো দেখো তারপরে পয়েন্ট করবে এক নাম্বার দিয়ে বর্ণভেদ। চর্যাপদের পদগুলিতে নিম্নবর্গীয় ডোম শবরদের মতো মানুষ সাধারণ জনবসতি থেকে দূরে বসবাস করত। এটা কিন্তু আমরা চর্যাপদের পদগুলো লক্ষ্য করলেই দেখেছি। আমি উদাহরণও দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব, আগে এখানটা দেখে নাও। উচ্চবর্ণের মানুষেরা নিম্নবর্গের মানুষের ছোঁয়া বাঁচিয়ে চলার চেষ্টা করত। মনে হয় রাজশক্তির বিরূপতায় অভাজন এইসব অন্তবাসীদের সামাজিক অর্থনৈতিক মর্যাদা বলতে কিছুই ছিল না। যেমন উদাহরণস্বরূপ দেখো এখানে কি লিখেছি, নগর বাহিরি রে ডম্বি তোহারি কুড়িয়া ছই ছই যাহ।
এখানটা ব্রাহ্মণ আরিয়া হবে, বাক্য না।
তারপরের পয়েন্ট দেখো দু নাম্বার, নিরানন্দময় জীবনের চিত্র। চর্যাপদের সমাজে প্রান্তীয় মানুষগুলি নিরানন্দময় জীবনের দৈনন্দিন বাস্তবতার ছবি কিন্তু এখানে আমরা দেখতে পাই চর্যাপদে স্পষ্ট হয়ে উঠেছে। অন্তহীন দারিদ্র্যের মধ্যে দিন কাটাতে হতো এই অন্তজ শ্রেণীর মানুষদের। অনেক সময় হাঁড়িতে ভাত থাকে না, তবুও বাড়িতে নিত্য অতিথিদের সমাগম। সেই সময় দরিদ্র নিম্নবিত্ত বাঙালি জীবনে দুঃখ দুর্দশার অন্ত ছিল না। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, টালো তো মোর ঘর নাহি পরবেশী, হাড়ি তো ভাত নাহি নীতি আবেশী, ব্যঙ্গ সংসার বঢ়িল যাওয়া দুহিল দুদু কি বেন্টে সামায়। তো কি বলছে দেখো, যে কি বলছে, টালো তো মোর ঘর নাহি বড় বেশি, হাঁড়ি তো ভাত নাহি নি বেশি। মানে ঘরে এদিকে কি বলছে যে হাঁড়িতে ভাত নাই, কিন্তু প্রতিবেশী নিত্য নিয়ত, মানে প্রতিবেশী কিন্তু এসেই যাচ্ছে। ব্যঙ্গ সংসার মানে আমরা বলি না যে ব্যাঙের সংসার, ব্যাঙের সংসার কি বলছে যে বেড়েই যাচ্ছে, কিন্তু ঘরে ধরো নিজের খাওয়ার জন্য ভাত নেই, সেখানে প্রতিবেশী এসে যাচ্ছে, ব্যাঙের সংসার বেড়েই যাচ্ছে। মানে যেমন দুধ, কোনো যখন দুধ দোয়ানো হয় সে বাট থেকে যে দুধ বেরোয় সেটা কিন্তু আর বাটে ফিরে আসে না, তো সেই কথাটাই কিন্তু এখানে বলছে। তারপরে দেখো তিন নম্বরে আছে জীবিকা। চর্যায় যে জনসমাজের কথা আলোচনা করা হয়েছে তাদের জীবিকা শুধুমাত্র কৃষিকাজ নয়, পশু শিকার, মৎস্য শিকার, তাঁত বোনা, নৌকা বাওয়া, মদ তৈরি করা, বিক্রি করা, জঙ্গলের গাছ কাটা, ঝুড়ি বানানো করেও কিন্তু তারা জীবিকা নির্বাহ করত। তবুও এই সমস্ত এইগুলো মানে যে এই যে এ সমস্ত, এখানটা তটা হবে না, তবুও এ সমস্ত সামাজিক সম্মানের ক্ষেত্রে অনুকূল ছিল বলে মনে হয় না। এগুলো করে তারা জীবিকা নির্বাহ করতো ঠিকই, কিন্তু এটা তো অ্যাকচুয়ালি তাদের সামাজিক যে সম্মান সেইটার ক্ষেত্রে তো না, তাদের যেহেতু জীবিকা নির্বাহ করতে হতো তাই তারা এগুলো করতো। আমি তোমাদের এবার থেকে তো মানে একটা করে এরকম ব্রড কোশ্চেন শেয়ার করব নোট আকারে, তাহলে তোমাদের সে অনেকটা হেল্প হবে। আর তোমাদের যদি মনে হয় যে কোনো ইম্পর্ট্যান্ট কোশ্চেন আছে যেটা শেয়ার করলে তোমাদের উপকার হবে, সেটা আমাকে বলো, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। চার নম্বর দেখো পারিবারিক জীবনযাপন। চর্যার যুগে পারিবারিক যে পরিবারের চিত্র আমরা দেখতে পাই তা হলো একান্নবর্তী পরিবার। শ্বশুর, শাশুড়ি, ননদ, জা, ভাসুর, পুত্রবধূ এই সকলকে নিয়ে একান্নবর্তী পরিবার গড়ে ওঠে। এক্ষেত্রে পারিবারিক সম্পর্ক ছিল সুদৃঢ়। দেখো, পারিবারিক সম্পর্ক সুদৃঢ় ছিল, একান্নবর্তী পরিবার, কিন্তু উচ্চবর্ণের নাগরিকরা মাঝে মাঝে কিন্তু গোপনে এইসব অন্তজ রমণীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতেন। আমরা একটা জায়গায় দেখেছি তারা কিন্তু এই যে যারা ধরো উচ্চবর্ণের নাগরিকরা ছিল তারা কিন্তু এই যে অন্তজ শ্রেণী যারা নিচু জাতের ছিল তাদের গায়ে গা ঠেকবে বলে তারা কিন্তু দূরে দূরে যেত, যাতে তাদের গায়ে যেন ছোঁয়াও না লাগে, তাদের যেন জাত যাবে। কিন্তু এদিকে আবার দেখো উচ্চবর্ণের নাগরিকেরা কিন্তু আবার গোপনে এই যে অন্তজ রমণীদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে, তাতে কিন্তু এখানে কিন্তু দেখো কোনো সমাজে তাদের কোনো শাস্তি ছিল না, বা তখন তারা ভাবতো না যে এখানে কিন্তু তাদের জাত যাবে। এরকম দেখবে আর একটা জায়গায় আমরা পাবো, আমি এটা তোমাদের সাথে আলোচনাও করেছি, যখন তারা বিয়ে করতো তখন এই চর্যাপদে কিন্তু আমরা একটা জায়গায় পাই যে তারা কিন্তু তখনও কিন্তু যৌতুক নেওয়া ছিল, বরপক্ষ কিন্তু যৌতুক নিত। তখন আবার বরপক্ষ যৌতুক নিত, নিচু জাতের মেয়েদের বিয়ে করত যৌতুক নিয়ে, যাতে তারা কিন্তু সেই যৌতুকের পরিমাণটা অনেক বেশি পায়। সেক্ষেত্রে কিন্তু তারা ভাবতো না যে তাদের জাত যাবে। কিন্তু এখানে কিন্তু কিছু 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 জায়গায় দেখবে তাদের যে গায়ে ছোঁয়া লাগবে সেই ক্ষেত্রে কিন্তু তারা আবার জাতপাতের কথা ভাবতো। তো যাই হোক, তারপরে দেখো কি লিখেছি, বরং মাঝে মাঝে দেখা যায় যৌবনের উন্মত্ত আবেগে সেই নাগরিক উচ্চারণ করত, আলো ডম্বিত এ সম করিবে ম সাঙ্গ। মধুরাতে মুগ্ধ হৃদয়ে দেহকে স্বর্গ মানার এমন চাটুবাণীতে অশিক্ষিত পটু নারীর কোনো বিশ্বাস নেই। স্বভাবতই নীরবতা এই আরতির একমাত্র উত্তর। এছাড়া সুরির দোকানে বসে মদ্যপান ইত্যাদি চিত্রও কিন্তু আমরা চর্যাপদে দেখতে পাই। এই যে কোটেশনটা শুধু তোমরা ব্ল্যাক কালিতে লিখবে, ঠিক আছে, এইটা তোমাদের ব্ল্যাক কালিতে লেখার দরকার নেই, এটা এমনি ব্লু কালিতেই লিখবে। এটা আমি যখন নোট লিখিয়েছিলাম মুখে ডিকটেট করেছিলাম, হয়তো বুঝতে পারিনি তাই ব্ল্যাক কালিতে লিখেছে, এটা কোনো ব্ল্যাক কালিতে লেখার দরকার নেই। তারপরে দেখো খাদ্য, পরের পয়েন্ট হচ্ছে খাদ্য। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতে আদি যে অস্ট্রালদের প্রধান খাদ্যবস্তুও ছিল ভাত। বাঙালিরা খাদ্যাভ্যাসে ভাতের এই ভূমিকা আদি অস্ট্রালদের কাছ থেকেই পাওয়া, পরে যা বাঙালি সংস্কৃতির সাথে ওতপ্রোত হয়ে গেছে। এছাড়া অন্যান্য আহার্য বস্তু হিসেবে দুধ, মাছ, মাংস উল্লেখ কিন্তু পাওয়া যায়। তাহলে মাছ মাংসেরও কিন্তু উল্লেখ আমরা পাই, দুধ, মাছ, মাংস, ভাত ছাড়া। তারপরে দেখো উৎসব অনুষ্ঠান।
চর্যাপদের যুগে মাদল বাজিয়ে বরের বিয়ে করতে যাওয়া, কর্পূর দিয়ে পান খাওয়া এবং বধূ সাজে, এখানটা ও লেখেনি, আমি আবার একটুখানি লিখে দিলাম, অলঙ্কিত রমণীর বাসর ঘরে অন্যান্য মেয়েদের ভিড় করার ছবিও এক্ষেত্রে উঠে আসে। সে সময়ও বিবাহে বরপক্ষ যৌতুক নিত, যেটা তোমাদেরকে বলছিলাম, এবং বেশি যৌতুকের লোভে নিজ জাতের মেয়েকে বিয়ে করতেও দ্বিধাবোধ করতো না। সামাজিক উৎসব অনুষ্ঠানের অঙ্গ হিসেবে নাচ, গান ও অভিনয়ের উল্লেখ পাওয়া যায়। তারপরে বিনোদনে দেখো সাত নাম্বার পয়েন্ট, বিনোদন। এদের জীবনে একমাত্র বিনোদন ছিল এটা যুদ্ধবদ্ধ নাচ হবে। একমাত্র বিনোদন ছিল যূথ, এখানে উন্তুস্ত জয়সু থ, হ্যাঁ, যূথবদ্ধ নাচ, যে দলবদ্ধভাবে যে নাচ সেটা, গান এবং গ্রামীণ উৎসব। তাই যৌ নাচ গানের প্রসঙ্গ বারবার বিভিন্ন চর্যা গানে ফিরে ফিরে আসে। মেয়েরা নাচ গানে নিপুণ বা পটু ছিল এখানে, কিন্তু ছেলেরাও পার্টিসিপেট করতো, মেয়েরাও করতো। এখানে কেন বলেছি মেয়েরা, কেননা বেশিরভাগ সময় মেয়েরাই কিন্তু নাচ করতো, গান ছেলেরা বেশিরভাগ করতো, মেয়েরা নাচতো। মেয়েরা গানও গানও গাইতে পারতো, কিন্তু তারা বেশিরভাগ যখন নাচ গান হতো ছেলেরা গান গাইতো, মেয়েরা নাচতো। সেখানে মাদল, ডমরু, বাঁশি, একতারা প্রভৃতি বাদ্যযন্ত্রের উল্লেখ আমরা পাই। আর সেই সঙ্গে ঘর গৃহস্থালী ও বিবাহের প্রসঙ্গও কিন্তু এসে যুক্ত হয়। এখানে কিন্তু আমরা এদের বিনোদনের ক্ষেত্রে দাবা খেলারও কিন্তু উল্লেখ আমরা পেয়েছি। আট নাম্বার পয়েন্ট করেছি দেখো, চোর ডাকাতের উপদ্রব। তখনকার দিনে রাত্রেও চোর ডাকাতের উপদ্রব ছিল। মধ্যরাতে চোর বউয়ের কর্ণাভরণ খুলে নিয়ে যায়। দুলি, দেখো এখানে একটা কোটেশন দিয়েছি, দুলি দুহি পিটা ধরন ন যায়। তাই চোর আটকানোর জন্য প্রহরীরও প্রয়োজন হতো। ধনীর ঘরে সোনার উপর অভাব ছিল না, তারা বেশ আড়ম্বর করে মন্ত্রতন্ত্র পাঠ করে পুজো করতেন। এই ধরনের নানান টুকরো লোকজীবনের ঘটনা, মুহূর্ত, কৃষিনির্ভর নদীময় গ্রামীণ বাংলার ছবি দিয়ে চর্যাগীতিগুলো করা। তারপরে উপসংহারে দেখো কি লিখেছি, বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন চর্যাগীতি পদাবলী কাব্যের সমসাময়িক সমাজ জীবনে ব্যাপক পরিচয় পাওয়া যায়। চর্যাপদে বারবার সাধারণ মানুষের জীবনে নিখুঁত বিবরণ কাব্যময়তার মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। নদী, মাটি, ডালপালা, নৌকা, দ্বার, এখানটা ঘাট হবে, ও ভুল করেছিল, আমি এখানটা হোয়াইটনার দিয়েছি আর লেখা হয়নি। ঘাট, অরণ্য, শবর, শবরী, ডম্বি, ব্রাহ্মণ প্রভৃতি দৈনন্দিন অনুষঙ্গকে চর্যাকারেরা অনায়াসে ব্যবহার করেছে। চারপাশের চেনা জগতে ছোট ছোট খণ্ড মুহূর্ত বাস্তব জীবনের দৃশ্য যেন ছায়াছবির মতো বারবার ফিরে আসে। শান্ত সন্ধ্যায় আরতির ঘণ্টা, গরুর দুধ দোয়া ও উষ্ণ দুধের গন্ধ, অরণ্যের আধারে শিকারীর ও হরিণ ধরা, গ্রাম্য বধূর বিষণ্ণ মুখ, মাদলের আওয়াজে বোঝা যায় বর চলেছে। এগুলো সব কমা কমা দিয়ে লিখবে, হ্যাঁ।
এগুলো প্রত্যেকটা কমা কমা দিয়ে লিখবে। সেখানে স্ত্রী আচার, বাসরঘর এবং সর্বোপরি নদীবয় বাংলার শান্ত স্রোতস্বিনী তরঙ্গে উত্তাল সজলতার কথা নানান অর্থে ব্যবহৃত হয়েছে। আমরা জানি চিত্রধর্মিতা একটি বিশেষ দিক, বিশেষ করে মানুষ আর প্রকৃতির সহজ ও গভীর সম্পর্কের চিত্রগীতিময় মানবিক বিকাশ চর্যাপদে আমরা প্রথম খুঁজে পাই। আজকে এই নোটটা এত অবধি ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট আমি অন্য কোনো কিছু নোট নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তার থেকে তোমাদের যদি কিছু মনে হয় ইম্পর্টেন্ট আছে, তোমাদের যে নোটটা কাজে লাগবে, তোমাদের উপকৃত হবে তোমরা সেটা নিয়ে, তো আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি সেইটা আগে তোমাদের সাথে ডিসকাস করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।